নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে Land Tax এবং প্রপার্টি ট্যাক্সের মধ্যে কি কি পার্থক্য আছে। আপনি কি জানেন ভারত সরকার ভূমিকর এবং সম্পত্তি করের মাধ্যমে রেভিনিউ কালেক্ট করে থাকে, কিন্তু আপনি হয়তো এটা জানেন না যে এই দুই করের মধ্যে পার্থক্য কী। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই দুই ধরন করের মধ্যে পার্থক্য কী এবং কিভাবে গণনা করতে হয় এবং কিভাবে পেমেন্ট করতে হয়। প্রথম যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ভূমিকর বা Land Tax কী। ভূমিকর হচ্ছে এক ধরনের কর যা রাজ্য সরকার জমির মালিকের কাছ থেকে আদায় করে। ভূমিকরের মূল বৈশিষ্ট্য হলো এটি সাধারণত খালি জমি বা কৃষি জমির ওপরে ট্যাক্স দিতে লাগে। এটি সাধারণত রাজ্য সরকার জমির অবস্থান, আয়তন এবং ব্যবহারের ওপরে ভিত্তি করে নির্ধারিত করে। এরপরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে সম্পত্তি কর বা প্রপার্টি ট্যাক্স কী। সম্পত্তি কর হচ্ছে এমন একটি কর যা পৌরসভা আদায় করে বাড়ি, জমি বা ফ্ল্যাটের জন্য। এটি সাধারণত নির্মিত ভবনের ওপরে আদায় করা হয় এবং এটি সাধারণত সম্পত্তির মূল্য, অবস্থান, আয়তন এবং কনস্ট্রাকশন টাইপের ওপরে ভিত্তি করে নির্ধারিত করা হয়। এরপরে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ভূমিকর এবং সম্পত্তি করের মধ্যে কি পার্থক্য রয়েছে। প্রথম হচ্ছে ভূমিকর সাধারণত খালি জমি বা কৃষি জমির ওপরে আদায় করা হয়, কিন্তু সম্পত্তি কর সাধারণত নির্মিত ভবনের উপরে আদায় করা হয়। এটি সাধারণত রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়ালের উপরে নেওয়া হয়। এবং দ্বিতীয় হচ্ছে ভূমিকর সাধারণত রাজ্য সরকার আদায় করে এবং সম্পত্তি কর সাধারণত পৌরসভা আদায় করে। এবং তৃতীয় হচ্ছে ভূমিকর সাধারণত জমির আকার, অবস্থান এবং ব্যবহারের উপরে ভিত্তি করে নির্ধারিত করা হয়। সম্পত্তি কর সাধারণত সম্পত্তিটির আকার, আয়তন, অবস্থান এবং কনস্ট্রাকশন টাইপের ওপরে ভিত্তি করে নির্ধারিত করা হয়। এরপরে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে ভূমিকর এবং সম্পত্তি কর কিভাবে গণনা করবেন। দুই করেরই একটি করে ফর্মুলা রয়েছে। ভূমিকরের ফর্মুলা হচ্ছে জমির আয়তন গুণিতক নির্ধারিত কর হার এবং সম্পত্তি করের ফর্মুলা হচ্ছে সম্পত্তির বাজার মূল্য গুণিতক কর হার। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অনলাইনে আপনি কিভাবে পেমেন্ট করবেন। অনলাইন পেমেন্ট করার কিছু স্টেপ রয়েছে। প্রথম স্টেপ হচ্ছে সরকারি ওয়েবসাইটে যান। ওয়েবসাইটটি হলো bhulekh.gov.in। দ্বিতীয় হচ্ছে ওয়েবসাইটে গিয়ে ভূমি কর বা সম্পত্তি কর সিলেক্ট করুন এবং তৃতীয় হচ্ছে মালিকানার তথ্য এবং ইউনিক আইডি নম্বর দিন এবং 4 নম্বর স্টেপ হচ্ছে অ্যামাউন্ট বসিয়ে পেমেন্ট করে দিন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে ভূমি কর এবং সম্পত্তি করের মধ্যে কী পার্থক্য আছে, কিভাবে গণনা করতে হয় এবং কিভাবে পেমেন্ট করতে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে এখানেই শেষ করি, ধন্যবাদ।